ভারতের খেলা শেষ! পাকিস্তানের Tank এবং APC পরিদর্শন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রিজ ট্যাক্সিলা হিট পরিদর্শন করেছে, যা পাকিস্তানের প্রধান সামরিক উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিত। এই সফরটি দুই দেশের মধ্যে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, যা আঞ্চলিক রাজনৈতিক ও সামরিক সমীকরণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। পরিদর্শনে বাংলাদেশি প্রতিনিধি দল Tank ও APC সহ বিভিন্ন সমরাস্ত্রের প্রদর্শনী দেখেছেন। এর আগে 2009 সালে বাংলাদেশ সেনাবাহিনীর মেইন ব্যাটেল Tank প্রকিউরমেন্টের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিল পাকিস্তানের নির্মিত আল খালিদ Tank. একই সাথে অন্যান্য প্রতিদ্বন্দ্বী Tank ছিল চাইনিজ MBT 2000, ইউক্রেনের T-80 এবং রাশিয়ান T-90A। Bangladesh সেনাবাহিনী এক রেজিমেন্ট অর্থাৎ 44টি মেইন ব্যাটেল ট্যাঙ্কের জন্য টেন্ডার দিলে রাশিয়া, ইউক্রেন ও চীনের পাশাপাশি পাকিস্তানের আল খালিদ MBT ও উক্ত টেন্ডারে পার্টিসিপেট করেছিল। বাংলাদেশ সেনাবাহিনীর আর্মড কোরের ডেলিগেশন টিম পাকিস্তানে যেয়ে উক্ত Tank নির্মাণ ও ফ্যাসিলিটিও পরিদর্শন করে এসেছিলেন। যদিও পরে চীনের প্রেসারে পাকিস্তান তাদের পার্টিসিপেশন উইথড্র করে নেয় এবং চীনের MBT 2000 ক্রয় করে বাংলাদেশ সেনাবাহিনী। এর আগে 2004 সালেও একবার বাংলাদেশ সেনাবাহিনীর ডেলিগেশন টিম পাকিস্তানের আল খালিদ MBT পরিদর্শন করেছিল একটি ডিফেন্স এক্সিবিশনে। পাকিস্তানের আল খালিদ MBT Chinese MBT 2000 অথবা টাইপার 92M এর উপর বেস করে বানানো, যা পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রিজ টাক্সিলাতে উৎপাদন করা হয়ে থাকে। 46 টন ওজনের এই ট্যাঙ্কে 125 millimetre smooth bore main gun use করা হয়। এছাড়া একটি 12.7 মিলিমিটার মেশিন গানস এবং একটি সেকেন্ডারি 7.62 মিলিমিটার মেশিন গান থাকে।